আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকের এই জালিসুর রহমান বেহেশতের বাগানে আমরা বসার সুযোগ পেয়েছি, এজন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর অসংখ্য হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই হাদিসটার সংক্ষিপ্ত তরজমা করে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। তার আগে আপনাদেরকে আমার একটা প্রশ্ন, আমরা অনেক জিনিস আছে যেগুলো আমাদের মনের আকাঙ্ক্ষা, আমরা চাই। একটু আগে আসেন, আপনারা একটু আগে বসেন। যেই সমস্ত জিনিস আমাদের মনের চাহিদা, তার মধ্যে একটা হলো আমরা যেন পুরা যেই জামানায় আছি এই জামানার সবচেয়ে বড় বুজুর্গ হই। কি বলেন, এটা চাই কিনা আমরা? চাই দেখেই তো কষ্ট করে নামাজ পড়া হয়, রোজা রাখা হয়। কিসের জন্য? আমাদের আশা আমরা যেন জামানার শ্রেষ্ঠ বুজুর্গ হয়ে যাই। এই জিনিসটা আমাদের চাওয়া আছে কিনা বলেন?
2 নম্বর যে জিনিসটা আমরা চাই সেটা হলো আমরা যেন অনেক ধনী হয়ে যাই, এই জিনিসটা আমরা চাই কিনা বলেন? 3 নম্বর আমরা যে জিনিসটা চাই সেটা হলো আমরা যেন পাক্কা মুমিন হই। সুবহানাল্লাহ। কে কে চান আমরা পাক্কা মুমিন হই? 4 নম্বর যে জিনিসটা আমরা চাই সেটা হলো আমরা যেন পাক্কা মুসলমান হই। মুমিন এক জিনিস, মুসলমান আর এক জিনিস। মুমিন হলো ভিতরের অবস্থার নাম। আপনি মুখে উচ্চারণ করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিসে উচ্চারণ করছেন বলেন? মুখে। তার মানে মুখে উচ্চারণ করার ফলে আপনি মুসলমান হয়েছেন। অন্তরের বিষয় কে জানে? এজন্যই তো দেখা যায় আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার পরেও মুনাফিক আছে কিনা বলেন? পিছনে নামাজ পড়ছে বিশ্ব নবীর, তারপরেও সে মুনাফিক হয়েছে। কেন? মুখে একটা বলছে আর অন্তরে আর একটা। তার মানে মুমিন এক জিনিস, মুসলমান এক জিনিস। বলেন মুমিন কাকে বলে? অন্তরের বিশ্বাসকে। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার সমকক্ষ কেউ নাই, এইটাকে অন্তর দ্বারা বিশ্বাস করার নাম মুমিন। আর মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম হলো মুসলমান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, এইটা অন্তর দ্বারা বিশ্বাস করার নাম মুমিন। জামাতের সাথে গিয়ে ইমামের পিছনে নামাজ পড়ার নাম হলো মুসলমান। রমজানের রোজা রাখা ফরজ, রমজান মাসে রোজা রাখা ফরজ, এইটা বিশ্বাস করার নাম হলো মুমিন। আর রমজান মাসে সারা দিন না খেয়ে সুবে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে সমস্ত খানা দানা সব ধরনের কাজ থেকে বিরত থাকার নাম হলো মুসলমান। তার মানে মুসলমান এক জিনিস আর মুমিন আর এক জিনিস। তাহলে এবার বলেন আমরা কারা কারা চাই পাক্কা মুমিন হব? চাই কিনা বলেন? 2 নম্বর, 3, 4 নম্বর আমাদের সকলের চাহিদা আমরা মুসলমান হব, খাঁটি মুসলমান হব। কি বলেন?
5 নম্বর একটা চাহিদা আমাদের, আমাদের কলব যেন তাজা থাকে। কি বলেন, আমরা কি চাই আমাদের কলব নষ্ট হয়ে যাক? আল্লাহর নবীর একটা হাদিস, আল্লাহর নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুজগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে, যতক্ষণ পর্যন্ত ওই গোশতের টুকরাটা জীবিত থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, পুরা বডিটা ততক্ষণ পর্যন্ত ভালো থাকে। আর যেদিন ওই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায়, মানব জাতির পুরা বডিটা নষ্ট হয়ে যায়। সেই গোশতের টুকরার নাম হলো আলা ওয়াহিয়াল কলব। সেটার নাম কি বলেন? কলব। তাহলে আমরা চাই আমাদের কলব যেন সুস্থ থাকে। আল্লাহর নবী বলেন, এই যে পাঁচটা জিনিস আমরা চাই, এর মধ্যে কি আমাদের কোনো ভুল আছে? এই জিনিস আমরা চাই না বলেন, চাই কিনা? এভাবেই আপনাদের মতো সাহাবায়ে কেরাম বসছে। এবার মসজিদে নববীতে আল্লাহর নবী সাহাবাদের সামনে বলতেছে, ও আমার সাহাবারা, শোনো শোনো, তোমাদেরকে কয়েকটা নসিহত করব। কে আছো আমার এই নসিহতগুলো সংরক্ষণ করবা, মুখস্থ করবা, আর এগুলো অন্যর কাছে পৌঁছে দিবা। বিশ্ব নবীর সাহাবা আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নসিহতগুলো আমি সংরক্ষণ করব এবং আমি সেগুলো অন্যের কাছে পৌঁছে দেব। এবার আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষ চায় সে জামানার যুগশ্রেষ্ঠ বুজুর্গ হোক, প্রত্যেকটা মানুষ চায় সে সবচেয়ে ধনী হোক, প্রত্যেকটা মানুষ চায় সে পাক্কা মুমিন হোক, প্রত্যেকটা মানুষ চায় সে পাক্কা মুসলমান হোক, প্রত্যেকটা মানুষ চায় তার অন্তর যেন জীবিত থাকে। ও আবু হুরাইরা, এগুলো তো মানুষের চাহিদা, তবে এই জিনিসগুলো পাওয়ার জন্য মানুষের কিছু কষ্ট করতে হবে। 1 নম্বর, প্রত্যেকটা মানুষ জামানার শ্রেষ্ঠ বুজুর্গ হওয়ার জন্য তার 1 নম্বর কাজ হলো, আল্লাহর নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। কয়, তোমাকে রাত জেগে জেগে সারা রাত তাহাজ্জুদ পড়ার দরকার নাই, স্বাভাবিকভাবে আমল করো আর গুনাহ থেকে বেঁচে থাকো, তুমি শ্রেষ্ঠ আল্লাহর বুজুর্গ হয়ে যাইবা। সুবহানাল্লাহ। 2 নম্বর আল্লাহর নবী বলেন, ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন।
আগনান নাস। আল্লাহর নবী বলেন, তোমার নসিবে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো, তোমার নসিবে যতটুকু আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো, এর ফলে তুমি সবচেয়ে ধনী হয়ে যাইবা। সুবহানাল্লাহ। 3 নম্বর আল্লাহর নবী বলেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। তোমার আশেপাশে তোমার প্রতিবেশী যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করো, তুমি পাক্কা মুমিন হয়ে যাইবা। 4 নম্বর আল্লাহর নবী বলেন, ওয়া আহিব্বু লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক। মানুষের জন্য তোমার নিজের জন্য যেই জিনিসটা পছন্দ করো অন্যের জন্য সেই জিনিসটাকে পছন্দ করো। তাকুন মুসলিমান, তাহলে তুমি পাক্কা মুসলমান হয়ে যাইবা। তুমি তুলকল, কেননা হাসার কারণে মানুষের অন্তর মারা যায়। বেশি হাসার কারণে কি হয় বলেন? মানুষের অন্তর মারা যায়। তার মানে পাঁচটা জিনিস চাইতে হলে আমাদের পাঁচটা কাজ করা দরকার। সবচেয়ে বড় বুজুর্গ হইতে হলে গুনাহ ছাড়তে হবে। 2 নম্বর ধনী হওয়ার জন্য আল্লাহ কপালে যতটুকু লাগছে এর উপরেই সন্তুষ্ট থাকতে হবে। 3 নম্বর পাক্কা মুমিন হওয়ার জন্য প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। 4 নম্বর পাক্কা মুসলমান হওয়ার জন্য নিজের জন্য যা পছন্দ করবা অন্যের জন্য তাই পছন্দ করতে হবে। 5 নম্বর বেশি হাসাহাসি করা যাবে না, বেশি হাসাহাসির ফলে কলব মারা যায়। মন থাকবো তো ইনশাল্লাহ নাকি? এই পাঁচটা কাজ আমরা যদি করতে পারি আমাদের জন্য অনেক সওয়াব হয়েছে। আর একটা দৌলত আছে আমাদের চাহিদা, আমরা অনেক সম্পদের মালিক হব, মূল্যবান জিনিস আমাদের থাকবে, আমাদের অনেক স্বর্ণ অলংকার থাকবে, ফ্যাক্টরি থাকবে, ব্যবসা থাকবে, এগুলো সম্পদ। আল্লাহ বলেন এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদের নাম হলো ঈমান। সবচেয়ে দামি সম্পদের নাম কি বলেন? ঈমান। ঈমানটা আল্লাহর কাছে কত দামি, ঈমানটা আল্লাহর কাছে কত দামি। বিশ্বনবীর হাদিস থেকে একটা উদাহরণ দেই আপনাদেরকে। আল্লাহর নবী বলেন, দুইজন লোককে যারা দুনিয়াতে মুখে উচ্চারণ করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী, এইভাবে মুখে উচ্চারণ করছে, অন্তরে বিশ্বাস করার কারণে ইমানদার হয়েছে। কিন্তু ইমানদার হওয়ার পরে ঠিকমতো নামাজ পড়ে নাই, ঠিকমতো রোজা রাখে নাই, ঠিকমতো হজ করে নাই, ঠিকমতো যাকাত দেয় নাই, গুনাহের মধ্যে লিপ্ত থাকছে, আল্লাহর অবাধ্য হয়েছে। এমন দুইজন লোকের কথা আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন এই দুইজনের আমলনামা হিসাব করার পরে আল্লাহ বলবে, ও বান্দা, তোমাদের দুইজনের জন্য তো জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যাও তোমরা জাহান্নামে যাও। এবার এই আওয়াজ শোনার সাথে সাথে একজন লোক লাফায়া জাহান্নামের মধ্যে পড়ে যাবে, আর একজন লোক কিছু দূর যাবে, 10 কদম যাবে, আবার থামবে, আবার 10 কদম যাবে, আবার পিছনে তাকাবে, আবার 10 কদম যাবে, আবার পিছনে তাকাবে। এবার আল্লাহ ডাক দেয়া বলে, ও বান্দা, এদিকে আসো, তোমাকে তো বলছি জাহান্নামে যাও, তুমি 10 কদম যাচ্ছ, আবার পিছনে তাকাচ্ছ, আবার 10 কদম যাও, আবার পিছনে তাকাও কেন? এবার এই লোকটা বলবে, ও মাবুদ, দুনিয়াতে যখন আমরা ঝগড়া ফাসাদ করে মারামারি করে খেলাধুলে এসে আব্বা মার অবাধ্য হয়ে যখন বাড়িতে আসতাম, আসার পরে আব্বাই কড়াভাবে আদেশ করতো, তুমি বাড়ি থেকে বের হয়ে যাও। মায় বলতো, তুমি বাড়ি থেকে বের হয়ে যাও। আমরা তখন বাড়ি থেকে বের হইতাম, বাবার আদেশ মার আদেশ বাড়ি থেকে বের হইতাম। বাবাই এক ঘরে থাকতো, মা আর এক ঘরে থাকতো। আমি কিছু দূর যাইতাম, পিছনে তাকাইতাম। বাবা কয়, তাকাইতে পারবি না, বের হয়ে যা, ঘরে আসবি না। এদিক দিয়ে মা ফেল ফেল করে আমার দিকে তাকিয়ে আছে। আবার 10 কদম যাইতাম, আবার তাকাইতাম, আবার 10 কদম যাইতাম, আবার পিছনের দিকে তাকাইতাম। ও আল্লাহ, 3-4 বার এইভাবে তাকাইতে তাকাইতে দেখতাম আমার মা আমার বাবার কথাকে ওভারটেক করে আমার কাছে চলে আসতো আর বলতো, ঠিক আছে, আজকের মতো ঘরে আয়, আর কোন দিন কিন্তু অপরাধ করবি না। ও আল্লাহ, আমি তো আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি মার চেয়েও কোটি কোটি গুণ তোমার মোহাব্বত বেশি। ও আল্লাহ, আমি আলেমদের কাছ থেকে শুনেছি একজন মার যত মোহাব্বত আছে তার চেয়ে কোটি কোটি গুণ তোমার মোহাব্বত বেশি। আমি অপরাধী আল্লাহ, আমি গুনাহগার, আমার বিশ্বাস আছে তোমার রহমত আমার গজবের চেয়েও বেশি। আমি বিশ্বাস করি তোমার রহমত দ্বারা আমাকে তুমি বেষ্টন করে নেবা। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতের মধ্যে একটা জোশ আসবে। আল্লাহ বলবে, অবশ্যই ইন্না রহমতি সাবাকাত গজাবি, আমার রহমতটা আমার গজবের চেয়েও বেশি, আমার রহমত আমার গজবের চেয়ে বেশি। অতএব মা যদি তোমাকে ডাকতে ডাইকা ঘরে আনে, আমি আল্লাহ তোমার মার চেয়েও কোটি কোটি গুণ মুহাব্বতের অধিকারী, যাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম।
কিসের বদলতে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর বদলতে। এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা, তোমাকে যে বললাম তুমি জাহান্নামে যাও, পিছনে না তাকাইয়া লাফ দিয়ে জাহান্নামে পড়ে গেল, কারণ কি? জাহান্নাম থেকে লোকটা বলবে, ও আল্লাহ, দুনিয়াতে তোমাকে বিশ্বাস করেছি, আমি জানি তোমার মহাব্বত অনেক বেশি, কিন্তু আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, আল্লাহ আমি গুনাহের মধ্যে লেগে থাকছি, তোমার অবাধ্য হয়েছি, সারা জীবন তোমার অবাধ্য হয়েছি। ও আল্লাহ, আজকে একটা আদেশ করছো, আমি আদেশটা পালন করে দেখাইতেছি। দুনিয়াতে যদিও তোমার অবাধ্য ছিলাম, আজকে আমি তোমার অবাধ্য না, আজকে আমি তোমার একজন বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথাটা শোনার সাথে সাথে বলবে, ঠিক আছে, তাহলে জাহান্নাম থেকে বের হয়ে আসো, এখন থেকে তুমি জান্নাতে প্রবেশ করো, আমি আল্লাহ তোমাকেও ক্ষমা করলাম। কিসের কারণে কন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বড় বড় ফ্যাক্টরির কারণে ক্ষমা করেন নাই, আল্লাহ অনেক সম্পদের মালিক হওয়ার কারণে ক্ষমা করেন নাই, আল্লাহ ধনী হওয়ার কারণে ক্ষমা করেন নাই। সবচেয়ে দামি যেই সম্পদ দুনিয়ার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার কারণে আল্লাহ ক্ষমা করছেন। এজন্য আমাদের সদা সর্বদা আমাদের ঈমান একটু, আমাদের ঈমান পাকা রাখতে হবে। আমলে কিছুটা ত্রুটি হতে পারে, শয়তানের ধোকায় পড়ে থাকি আমরা। মুয়াজ্জিন আজান দেয়, আমরা মসজিদে যাই না, রমজান মাস আসে অনেক সময় রোজা রাখি না, আমাদের যাকাত ফরজ হয়েছে পরিপূর্ণভাবে যাকাত দেই না, হয় কিনা বলেন? হয়। এরপরেও তোমার ইমানটাকে মজবুত রাখো, তোমার ইমানটাকে পাকা রাখো, ইমান যেন ধ্বংস না হয়, আল্লাহর সাথে তোমার যেন কোনো ধরনের শিরিক না হয়। অবশ্যই আশা করা যায় আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। এজন্য আপনাদেরকে আমি এতক্ষণ বুঝাইলাম সবচেয়ে দামি সম্পদ কোনটা? ইমান। এই ইমানকে রক্ষা করার জন্য যত ধরনের কাজ আছে আমরা করবো তো ইনশাল্লাহ নাকি? ইমান ধ্বংসকারী যত ফিতনা আছে সেই সকল ফিতনা থেকে আমরা বিরত থাকবো তো ইনশাল্লাহ নাকি? কয়েকটা ইমান ধ্বংসকারী ফিরকার কথা বলে, যেই সকল ফিরকার মাধ্যমে ইমান ধ্বংস হয় তার মধ্যে একটা ফিরকার নাম হলো কাদিয়ানি। একটা ফিরকার নাম কি বলেন? কাদিয়ানি। তাদের বক্তব্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, তবে শেষ নবী না। শেষ নবী হলো গুলাম আহমদ কাদিয়ানী, নাউজুবিল্লাহ বলেন। এটা হলো তাদের আকীদা। কিন্তু এই আকীদা পোষণ করলে ঈমান থাকবে না ধ্বংস হয়ে যাবে? জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার সুযোগ আছে নাকি ডাইরেক্ট একেবারে চিরতরে জাহান্নামে যেতে হবে? এজন্য আমাদের প্রথম দায়িত্ব, প্রথম কাজ হলো, আমি আগেই বলছি, ফিতনার জামানা, আমল কিছুটা কম হতে পারে, কিন্তু ঈমান যেন আমাদের ধ্বংস না হয়, কোন বাতিল ফিরকা যেন আমাদের ঈমান নিয়ে যেন ছিনিমিনি খেলতে না পারে, ঠিক কিনা বলেন? এজন্য কাদিয়ানি ফিতনা যেখানেই আছে সেখানেই প্রতিহত করতে হবে, তারা যেন আমাদের ঈমান ধ্বংস করতে না পারে, ঠিক কিনা বলেন? 2 নম্বর আর একটা ঈমান ধ্বংসকারী ফিতনার নাম হলো হিজবুত তাওহীদ। কি বলেন? হিজবুত তাওহীদ। বাইজিদ খান পন্নী এই ঈমান ধ্বংসকারী ফিতনাটা তিনি প্রতিষ্ঠিত করে এর নাম দিছে হিজবুত তাওহীদ। অথচ হিজবুত তাওহীদ না, তারা হলেন হিজবুত শয়তান। বাইজিদ খান পন্নী দুনিয়া থেকে চলে গেছে 12 সালের জানুয়ারি মাসে। তার অবস্থানে, তার জায়গায় এখন জায়গা করে নিছে মিস্টার সেলিম। কে জায়গা করছে বলেন? মিস্টার সেলিম। তার একটা আকীদা আপনাদেরকে শোনাই। বাইজিদ খান পন্নীর একটা আকীদা হলো, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ধর্মের নাম হলো আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য একমাত্র ধর্মের নাম হলো কি বলেন? ইসলাম। আল্লাহ বলেন আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। পক্ষান্তরে বাইজিদ খান পন্নীর ভাষ্য হলো আল্লাহর কাছে সব ধর্মই গ্রহণযোগ্য। নাউজুবিল্লাহ কর। তাদের মতে সব ধর্মই গ্রহণযোগ্য। আল্লাহর কথার সাথে মিল হইল না বিরোধ হয়ে গেল? আল্লাহ বললেন একটা, সে বলতেছে আর একটা। 2 নম্বর আর একটা আকীদার কথা বলি। তাদের একটা আকীদা হলো নামাজ হলো ট্রেডিং, নামাজটা কোনো ইবাদত না। নাউজুবিল্লাহ কর। নামাজ কোনো ইবাদত না, নামাজ হলো ট্রেডিং। মানুষকে জিহাদের প্রশিক্ষণ দিচ্ছে নামাজের মাধ্যমে। নাউজুবিল্লাহ কর। অথচ আল্লাহ বলতেছেন সবচেয়ে দামি ইবাদত হলো নামাজ। আল্লাহর কাছে দামি ইবাদতের নাম হলো নামাজ। বাইজিদ খান পন্নী বলে নামাজ কোনো ইবাদত না। আল্লাহ বলতেছেন একমাত্র ধর্মের নাম হলো ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না। বাইজিদ খান পন্নী বলতেছে সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
এই জাতীয় আরো অনেক আকীদা আছে যেগুলো কোরআন বিরোধী, আল্লাহর কথার বিরুদ্ধে, হাদিসের কথার বিরুদ্ধে, রাসূলের কথার বিরুদ্ধে। সুতরাং এই সমস্ত কথা যারা বিশ্বাস করে তারা আর মুমিন থাকে না, তারাও কাফের মুশরিক হয়ে যায়। ঠিক কিনা বলেন? এজন্য আমাদের 2 নম্বর ফিরকা ইমান ধ্বংসকারী আরেকটা ফিরকা হলো হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদ থেকে আমাদের সদা সর্বদা বিরত থাকতে হবে, তারা যেন আমাদের ইমানকে ধ্বংস করতে না পারে। 3 নম্বর আরেকটা ফিতনার কথা আপনাদেরকে বলি, যেই সকল ফিতনার কারণে মানুষের ইমান ধ্বংস হয়, জানা দরকার কিনা বলেন? কি বলেন, এই ফিরকাগুলো জানা দরকার আছে কিনা বলেন? তা না হলে তো আপনারা বুঝবেন না কোথায় ইমান ধ্বংস হয়, কোথায় ইমান ধ্বংস হয় না। এজন্য সংক্ষিপ্ত আকারে সহজে কয়েকটা ফিরকা চিনিয়ে দিচ্ছি। 3 নম্বর ফিরকার হলো বাউল সম্প্রদায়। কারা বলেন? বাউল সম্প্রদায়। যুবক মানুষের মধ্যে গান শোনার অভ্যাস আছে, আছে কিনা বলেন? কিন্তু তারা সাধারণত গান শোনে টিভি সিনেমার নায়ক নায়িকাদের গান শোনে, ঠিক কিনা বলেন? আর এই যে আমরা যারা এখানে বসছি, আমাদের মতো মুরব্বীদেরও কিছু গান শোনার অভ্যাস আছে, কিন্তু আমরা ওই সাকিব খানের গানও শুনি না, টিপির গানও শুনি না। আমরা কি গান শুনি? এই বাউলদের গান শুনি। হয় কিনা এরকম বলেন? টিভিতে যেই সকল গান গাচ্ছে নায়ক নায়িকারা, আপনারাও বিশ্বাস করেন সেগুলো হারাম, ঠিক কিনা বলেন? যুবক ভাইয়েরাও বিশ্বাস করে সেগুলো হারাম। জীবনের যৌবনের তাড়নায় শয়তানের দুকায় পড়ে তারা গান শুনে, গুনাহ হয়, কিন্তু ইমান যায় না। পক্ষান্তরে কিছু মুসল্লি আছে চার দোকানে বসে বসে এই জাতীয় বাউলদের গান শুনতেছে। এই বাউলদের গানের শোনার সাথে সাথে মুহূর্তের মধ্যেই তার ইমান চলে যাচ্ছে, সে নিজেও টের পাইতেছে না। কিভাবে যায়? কয় সব নবী গুনাহগার ছিল। নাউজুবিল্লাহ কোন। নবীরা কি ছিল? কোন গুনাহগার ছিল? কয় আদম আলাইহিস সালাম প্রথম নবী, প্রথম গুনাহগার। কয় কিনা বলেন? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো, কোন ব্যক্তি যদি কোন নবীকে গুনাহগার মনে করে সে কাফের। কোন ব্যক্তি যদি কোন নবীকে গুনাহগার মনে করে সে কি? এটা কি শাকিব খানের গানে কয় না বাউলদের গানে কয়? কার গানে কয়? যারা মুরব্বীরা শোনে তাদের গানে কয়। আবার বলে নামাজ বলতে কোনো কোরআনে কথা নাই, নাউজুবিল্লাহ কন্যা। কি বলে? নামাজ বলতে কোনো কথা নাই। নামাজ কোথায় আছে? কোরআনে নামাজ কই আছে? ও আকিমুস সালাহ শব্দটা খুঁজে পায় না। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা খুঁজে পায় না। আল্লাহর নবী বলেন, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী বস্তুর নাম হলো নামাজ, as-সালাত। এটা সে খুঁজে পায় না। সে মাইকটা ধরে বলতে থাকে নামাজ বলতে কোরআন শরীফের মধ্যে কোনো আয়াত নাই, কোনো শব্দ নাই। আমরা বলি নামাজ নাই, কিন্তু সলাত আছে। নামাজ হলো ফার্সি শব্দ, সলাত হলো আরবি শব্দ। এইবার আপনারা উত্তর দেন, কোরআন কি ফার্সিতে নাজিল হয়েছে নাকি আরবিতে? তাহলে কি ফার্সিতে কি নামাজ থাকবো? তাহলে কি দিয়ে কি বুঝাইলো আপনাদেরকে? এরকম বলে কিনা বলে? এরকম বলে। আর আমাদের মতো এই জাতীয় কিছু অবলা মুরব্বীরা সেখানে এগুলো শোনে আর ব্যাখ্যাইতে থাকে, হাসতে থাকে। ঠিকই তো কইছে, অনেকেই কয় কিনা বলে। এর পাশাপাশি আরো কত ধরনের বিকৃতি করে। কয় আল্লাহ বলছেন সূরা নাসের মধ্যে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। কয় এত নাচতে কইছে কেন? এত নাচার কথা কেন বলছে? আল্লাহ মানুষকে বলতেছে তোমরা বেশি বেশি নাচো, বেশি বেশি নাচো। নাউজুবিল্লাহ। কয় এটা কি নাচের কথা বলছে? এখানে নাচের অর্থ হলো মানুষ, আর বাংলায় নাচের অর্থ হলো লাফালাফি করা। আরবিতে নাচ এর অর্থ হলো মানুষ। সে কি দিয়ে কিসের দলিল দেয়? এই কথাগুলো যখন বলে, আপনাদের মতো কিছু সংখ্যক লোক সেই সকল আসরে থাকে কিনা বলেন? তারা কি কাফের না মুসলমান? মুসলমান কিনা বলেন? মুসলমানরাই তো নামাজ পড়ে যা ওখানে বসে। কিন্তু আমার দুঃখে লাগে, অনেক দুঃখ লাগে যে এটা তো স্পষ্ট কথা, আল্লাহকে নিয়ে বিকৃত করা হচ্ছে, রসুলকে গালিগালাজ করা হচ্ছে, তারপরেও আমার অন্তরের মধ্যে একটু আগুন ধরলো না। আমি একবারও এটা চিন্তা করলাম না ও কয় কি, আমার হাতের কাপটাকে ঠাস করে ছুঁড়ে ফেলে ভেঙে ফেললাম না, তাহলে আমি কেমন মমিন হলাম? ঠিক কিনা বলেন? আমি কেমন মমিন হলাম? এজন্য বর্তমানে ইমান ধ্বংস করে আরেকটা ফিতনার নাম হচ্ছে বাউল সম্প্রদায়। যারা অবলা মুরব্বীদের, যারা অতটা বোঝে না ইসলাম সম্পর্কে, এই জাতীয় মানুষের ইমান ধ্বংস করার জন্য সদা সর্বদা এই জাতীয় আসরের আয়োজন করে থাকে, ঠিক কিনা বলেন?
আজকে থেকে একটা কথা মনে রাখেন, আগেই বলছি, ইমানটারে রাখতে হইব, ঠিক কিনা বলেন? আমরা কি সবাই পাক্কা নামাজি হতে পারছি? পাঁচ ওয়াক্ত নামাজ সদা সর্বদা একদম 12 বছর থেকে শুরু করে এ পর্যন্ত পড়তে পারছি? ভুল ত্রুটি হয় কিনা বলেন? তাও আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু ইমান রাখতে হবে। এই জাতীয় বাউলদের আসরে বসে আমাদের ইমান যেন ধ্বংস না হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ ক্ষমা করবেন। করবেন কিনা বলেন? এই জন্য আপনাদের মতো মুরব্বীদের কাজ হলো আর কোনোদিন এই জাতীয় বাউলদের আসরে বসবেন না, ঠিক কিনা বলেন? কারা কারা বসবেন না একটু হাত তোলেন। বসলে কিন্তু ইমান চলে যাবে। এজন্য আমরা আর ওখানে বসবো না, হাত নামান। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। 2 নম্বর, যুবক ভাইদের একটা কাজ আছে। মুরব্বীদের এক ধরনের কাজ থাকে, যুবকদের এক ধরনের কাজ থাকে। যুবকদের কাজ হলো, তোমরা তো আসরে বসবে না, শায়েস্তা ইউনিয়নের সকল যুবকদেরকে লক্ষ্য করে বলতেছি, আজকের এই মাদ্রাসা থেকে শায়েস্তা ইউনিয়নের যুবকদেরকে লক্ষ্য করে বলতেছি, ও যুবকরা, তুমি তো ছোট নাই, তোমার বয়স 22 হয়েছে, তোমার বছর বয়স 21 হয়েছে, তুমি 18 বছর হয়েছ, তুমি 19 বছর হয়েছ, তুমি 25 বছর হয়েছ। ইতিহাসের দিকে তাকাও, ইতিহাসের দিকে তাকাও। মোহাম্মদ বিন কাসিম মাত্র 17 বছরে সিন্ধু বিজয় করছে। ইতিহাসের দিকে তাকাও, তারেক বিন জিয়াদ মাত্র 21 বছরে স্পেন জয় করছে। ইতিহাসের দিকে তাকাও, সুলতান মেহমেদ খান মাত্র 21 বছরে কনস্টান্টিনোপল জয় করছে। আলপারসলান মাত্র 9 বছরে একটা বিশাল একটা দুর্গ জয় করছে। ও যুবক, ইতিহাসের দিকে তাকাও, তুমি আর ছোট নাই, তোমার 17 বছর হয়েছে, তোমার 21 বছর হয়েছে, তোমার 25 বছর হয়েছে। অতএব তোমার একটা দায়িত্ব, তোমার মানুষের মুসলমানের ইমান রক্ষা করার জন্য তোমার একটা দায়িত্ব হলো এই শায়েস্তা ইউনিয়ন সহ সিঙ্গার জেলায় যদি কোনো জায়গায় বাউলদের কোনো আসর বসে, তোমাকে সেখানে যা প্রতিহত করতে হবে, প্রতিহত করতে হবে, প্রতিহত করতে হবে, ঠিক কিনা বলেন? সব যুবকরা আমরা ইনশাল্লাহ মনে রাখবো তো ইনশাল্লাহ নাকি? যাতে করে এই আসরের মাধ্যমে আমাদের ইমান যেন ধ্বংস না করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।